এটা বেআইনি। SSC-র হয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করার কে? প্রশ্ন তুলে বিরাট পদক্ষেপ নিচ্ছেন শুভেন্দু। মঙ্গলবার বিকেলে নবান্নে সাংবাদিক বৈঠক করে চাকরিহারাদের উদ্দেশ্যে একাধিক বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলেও জানান তিনি। এবার এই নিয়ে বড় প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রকাশ করার নির্দেশ দিয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী কেন ঘোষণা করলেন? প্রশ্ন তুলে বড় পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক। মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক করার এখতিয়ার নিয়ে প্রশ্ন শুভেন্দুর। মমতা গতকাল জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই আগামী একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন দেওয়া হবে। তিরিশে মে বিজ্ঞপ্তি জারি হবে। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই অবধি অনলাইনে আবেদন করা যাবে। পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ ও কুড়ি নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। অতিরিক্ত শূন্যপদ তৈরির পর মোট চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পদে নিয়োগ করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন চাকরিহারাদের একটি অংশ। সেই সঙ্গে মমতার সাংবাদিক বৈঠক করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন শুভেন্দু। গতকাল বিকেলে বিজেপি তিরঙ্গা যাত্রায় অংশ নিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন আসলে অশ্বত্থামা হত ইতিগজ। সুপ্রিম কোর্ট তো স্কুল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি প্রকাশ করার নির্দেশ দিয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী কেন সে কথা ঘোষণা করলেন? শুভেন্দু বলেন, এসএসসি একটি স্বশাসিত সংস্থা, অন্যদিকে মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা বেআইনি, এর বিরুদ্ধে আমি আদালতে যাব বলেন বিজেপি বিধায়ক।
প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী। এই সর্বনাশের মূলে হল রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এবং আমরা আমরা ল পড়িনি, কিন্তু আমরা ল মেকার দীর্ঘদিন। আমরা বারে বারে বলেছি রিভিউ পিটিশনটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে। উনি প্রথম থেকে ওএমআর ট্যাম্পারিং, র্যাঙ্ক জাম্পিং, সাদা খাতা, টাকা নিয়ে এবং ওদের দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন, যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না, ওটা পাঁচ ছ হাজারে রয়ে যেত। উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন, ইতিমধ্যে S S C review petition set aside হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন। এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লটটাই বাদ চলে গেছে। ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে, যোগ্য আছে। এটা একটা সর্বনাশ করেছেন আবার। দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না। বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিভড যেই যাচ্ছেন সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য, আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বাড়ি চলে যান। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন, আজকে ডিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন।